যাক, আমার মা সমতুল্য একজন মা আসলো আমার কাছে। সে অনেক রাস্তা ঘোরাঘুরি করছে, মাঝে মাঝে তাদেরকেও আনন্দ মানে ভোগ দেওয়া উচিত, ঠিক আছে?
হ্যাঁ।
যাই হোক, মাকে নিয়ে যেহেতু সে আমার কাছে আসছে, ইনশাল্লাহ তাকে নিয়ে আমি একটা গান গাই।
হ্যাঁ।
যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, ঠিক আছে? যেহেতু সবাই আবদার করেছে, আমি দুটো লাইন গান গাবো মাকে নিয়ে।
হ্যাঁ।
নাকি গান শুনবা?
হ্যাঁ।
ঠিক আছে। মায়ের প্রাসাদের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো, বলে আমায় আল্লাহ যাও না লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের প্রাসাদের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো, বলে আমায় আল্লাহ যাও না লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ঠিক আছে, যদি আমার গানটা ভালো লাগে আপনারা সবাই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন। ইনশাল্লাহ সামনে আগামীতে আরও ভালো করার চেষ্টা করব। ওকে, আপনাকে ধন্যবাদ। দে।